আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ গুরুত্বপূর্ণ আলোচনা করব জমি সংক্রান্ত বিষয় নিয়ে। দলিল ও খতিয়ানে কিছু সংক্ষিপ্ত শব্দ আমরা দেখতে পাই, সেগুলোর পুনরূপ আজকে শিখব বা জানব। আসলে বর্তমানে অনেকে আমরা জানি না এসব শব্দের পুনরূপ কী। জমির দলিল এবং খতিয়ানে এই শব্দগুলো দেখা যায়, এগুলো আসলে জানার দরকার। আমরা অনেক খতিয়ানে দেখতে পাই পিং লেখা, পিং মানে হচ্ছে পিতা। খতিয়ানে জং লেখা থাকে, জং, জং মানে হচ্ছে স্বামী। তারপরে আছে গং, গং মানে সকল। তারপরে সাং, সাং মানে ঠিকানা। দং মানে দলিল না দখল, সরি, এগুলো আপনারা জানবেন। দং মানে দখল। তারপর মুং মানে হচ্ছে মুকাম। খতিয়ান মানে অনেকে দেখা, অনেকে আমরা এটা জানি না। জমি দলিল বা খতিয়ান আমরা বুঝি না, আমি নিজেও একটু কম বুঝি, খুব বেশি বুঝি না। মং হচ্ছে মোকাম, একটি ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বোঝায় মং লেখা থাকে। ইজমালি যৌথ মালিকানা বোঝায়। শুধু বর্গীর জতে দুটো ফোঁটা থাকলে বোঝা যাচ্ছে জমা। কয়েকের কি থাকলে কিস্তি। সানি হচ্ছে পূর্ব বিবেচনা, প্রার্থনা বা রিভিউ করা। সোলানামা হচ্ছে আপোষনামা। কিত্তা হচ্ছে জমির অংশ। বিতং হচ্ছে বিস্তারিত। চৌ বা চৌহদ্দি হচ্ছে চারদিকের সীমানা। খারিজ অর্থ হচ্ছে বাতিল। হেবা অর্থ দান। মৌজা অর্থ গ্রাম, মৌজা বলি হচ্ছে গ্রাম বোঝায়। লায়েক হচ্ছে উপযুক্ত বা সাবালক, নাবালক আছে নায়ক উপযুক্ত। নোনা বাড়ি হচ্ছে বসত বাড়ি। জোতদার হচ্ছে জমিদার। আসলে আমরা অনেক বিষয় জানি না, এগুলো জানা দরকার আমাদের। খতিয়ান এবং দলিল আমরা দেখতে পাই শব্দগুলো, এগুলো পুনরূপ কি জানা দরকার। সুন্দর একটি ভিডিও, শিক্ষণীয় বিষয়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন শিক্ষণীয় আরও ভিডিও পেতে। সকল শিক্ষা পাবেন এখানে, সকল শিক্ষা এখানে। এখানে টেক্সটের বিষয়ক শিক্ষা পাবেন, জমি জমার শিক্ষা আছে, এমনিতেই পড়াশোনার বিষয়ক সকল কিছু এখানে আছে। আমার এই চ্যানেলে ভিডিও পাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। ধন্যবাদ।